আজকের এই কর্মী সম্মেলন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় আলোড়ন সৃষ্টি করেছে ইনশাল্লাহ। আগামী দিনে বাংলাদেশের গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণে ইনশাল্লাহ এই কর্মী সভা থেকে বাংলাদেশের মানুষ উদ্বুদ্ধ হবে এবং অনুপ্রেরণা পাবে। আপনাদের সকলের সহযোগিতায় বাংলাদেশে একটি অবাধ গ্রহণযোগ্য নির্বাচন হবে। সেই নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। সেই সরকার বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে, এই আশাবাদ ব্যক্ত করি এই আজকের এই সম্মেলন থেকে। আমার নাম মীর মোহাম্মদ কামাল হোসেন, যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদপুর থানা বিএনপি। সামনে দিয়ে বলবো, সামনে দিয়ে বলবো।